Hello everyone, welcome to the Secret Traveller YouTube channel. এক বছর আগে আপনাদের সবার সাথে দেখা হয়েছিল, কেউ কেউ নতুন অ্যাড হয়েছেন। বর্তমানে আমার আড়াইশো জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং তাতে আমি ভীষণ খুশি। Thank you, thank you so much আমার ভিডিওগুলোতে লাইক দেওয়ার জন্য এবং আমাকে উৎসাহিত করার জন্য আরও। আর যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার এই চ্যানেলে ট্রাভেলমূলক কন্টেন্ট দেওয়া হয়, বিভিন্ন জায়গার ডেস্টিনেশন ব্লগ থাকে। তো যারা ঘুরতে পছন্দ করেন আমার মতো, অবশ্যই যুক্ত হয়ে যান এই ইউটিউব চ্যানেলটির সাথে। আশা করছি আপনারা ট্রাভেল গাইড পাবেন আমার থেকে খুব ভালোভাবে। এবং আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আবারও। এক বছর আগে শুরু করেছিলাম, আর বোধহয় মাত্র পনেরো দিন মতো বাকি। আমার ইউটিউব চ্যানেলটি এখনও মনিটাইজেশন হয়নি, তাই আপনাদের অনুরোধ করব যারা নতুন এসেছেন আমার এই চ্যানেলে, যা কারেন্ট চলে গেল, কারেন্ট চলে এসেছে। তো যেটা বলছিলাম আপনাদেরকে, আমাকে আরেকটু সাপোর্ট করুন যাতে আমি এগোতে পারি আরও ভালোভাবে। এবং আমার এই চ্যানেলে অজস্র ভিডিও করা আছে, সেগুলো যারা নতুন এসেছেন তারা দেখতে পারেন অবশ্যই। এবং আমি খুব মানে ক্যামেরা শাই পারসন ভিডিও করার ক্ষেত্রে। এটা আমার প্রথম বোধহয় এত লং ভিডিও যেখানে আমি ডাইরেক্ট ইন্টারাক্ট করছি আপনাদের সাথে। তো একটু হয়তো অড লাগতে পারে, তবে চেষ্টা করছি। আর আগামী দিনেও আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, পাশে থাকুন। দু হাজার পঁচিশটা মাঝে কিছু কেড়ে নিয়েছে, অনেক দিনের পুরানো কিছু জিনিস, তবে নতুন কিছু পাওয়ার আশায় ঘুরে বেড়াচ্ছি, খুঁজছি, নিজেকে জানার চেষ্টা করছি, নিজেকে খুঁজছি বলা যেতে পারে। তো ভালো কিছু আশায় রয়েছি, পাশে থাকুন আপনারা এবং চোখ রাখুন the secret traveller YouTube চ্যানেলে। Thank you, bye.